Welcome my dear students, Knowledge Study পয়েন্টে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের শেখাবো গুণ, মাল্টিপল, ঠিক আছে? একটা, দুটো, তিনটে, তিনটে গুণিতক আছে দুই অঙ্ক। দেখে নাও কিভাবে সহজ পদ্ধতিতে কেমন করে করতে হয়। সাত দুগুণি চোদ্দ, চোদ্দ চার, হাতে আমার এক, পাঁচ দুগুণি দশ আর একে এগারো, তিন সাত একুশ, একুশের এক, হাতে আমার দুই, তিন পাঁচে পনেরো, দুয়ে সতেরো। এটা যোগ হবে, ঠিক আছে, যোগফল আসবে। এবার চার নামলো, এক আর একে দুই, সাত আর একে আট, এক, আঠারোশো চব্বিশ। তোমরা ক্যালকুলেশন করো খাতায়, দেখবে আঠারোশো চব্বিশ অ্যান্সার আছে। চলে আসি নেক্সট দুই নম্বর। দুই নম্বরটা আমি বলছি একটু পরে। পাঁচ দুগুণি দশ, তিন নম্বরটা বলি, তিন নম্বরটা বলি, পাঁচ দুগুণি দশ, দশের শূন্য, হাতে আমার এক, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, দুই এককে দুই, সাত এককে সাত, যোগফল করে দাও, শূন্য নামলো, ছয় এক দুই আট, সাত আট তিনে দশ, হাজার আশি। তোমরাও খাতা ক্যালকুলেশন করো, দেখবে সেম অ্যান্সার আসবে। তো আমি দুই নম্বরটা করলাম না, দুই নম্বরটা করলাম না কেন? এই কারণেই তোমাদের দুটো আমি দেখিয়ে দিলাম, এই এক নম্বরটা আর তিন নম্বরটা। দুই নম্বরটা তোমরা খাতায় ক্যালকুলেশন করো এবং আমার কমেন্ট বক্সে অ্যান্সার দাও, ঠিক আছে? তো যার অ্যান্সার সঠিক হবে আমি লাইক করব, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবো আমার আমার চ্যানেলটিকে, ঠিক আছে? এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আসছি নেক্সট ভিডিওতে।